বাংলাদেশের স্বাধীনতার প্রায় 50 বছর পরেও যে শব্দটি সবচেয়ে বেশি ঘৃণিত সেটি হচ্ছে রাজাকার। বাংলাদেশের মানুষ রাজাকার শব্দটির সঙ্গে প্রথম পরিচিত হয় 1971 সালে মুক্তিযুদ্ধের সময়। তখন পাকিস্তানি বাহিনী তাদের সহায়তা করার জন্য রাজাকার বাহিনী গঠন করে। প্রশ্ন হচ্ছে, এই বাহিনী কিভাবে তৈরি হলো? গবেষকরা বলছেন, রাজাকার বাহিনীর জন্ম হয় 1971 সালের খুলনা খান জাহান আলী রোডের একটি আনসার ক্যাম্পে এবং এখানে প্রায় 100 জন পাকিস্তানপন্থী ব্যক্তিকে নিয়ে এই রাজাকার বাহিনীর গোড়াপত্তন ঘটে। এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন তৎকালীন জামায়াত ইসলামীর নেতা AKM Yusuf, যিনি পরবর্তীতে জামায়াত ইসলামীর নায়েবে আমির হয়েছিলেন এবং 1971 সালের জন্য গঠিত মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের বিচারের জন্য তিনি অভিযুক্ত হয়েছিলেন, তবে কারাগারেই তার মৃত্যু হয়েছে। এরপরে 1971 সালের জুন মাসে টিক্কা খান রাজাকার আইন জারি করেন এবং এর মাধ্যমে রাজাকার সদস্যদের জন্য মাসিক ভাতারও ব্যবস্থা করা হয়। গবেষকরা বলছেন, কম বেশি রাজাকারের সংখ্যা তখন প্রায় 50,000-এর মতো। এই রাজাকার সদস্যরা বেতন পেতেন এবং তাদের তালিকা তখন থানায় লিপিবদ্ধ করা ছিল। রাজাকাররা শুরুর দিকে শান্তি কমিটির আওতায় থাকলেও পরবর্তীতে তাদের পৃথক করা হয়। 71 সালে পাকিস্তানি বাহিনীকে সহায়তার জন্য শান্তি কমিটি, রাজাকার, আলবদর, আল শামস গঠন করা হয়েছিল। শান্তি কমিটির সদস্যরা ছিলেন মূলত রাজনৈতিক ব্যক্তি, যেমন তৎকালীন জামায়াত ইসলামের নেতা, যিনি পরবর্তীতে জামায়াত ইসলামের আমির হয়েছিলেন, গোলাম আজমও ছিলেন শান্তি কমিটিতে। তাকে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করা হয়েছিল, পরে তার দণ্ড হয়েছে এবং কারাগারে তার মৃত্যুও হয়েছে। এছাড়া আল বদর বাহিনী, এটি গঠন করা হয়েছিল জামায়াত ইসলামের তৎকালীন ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘের নেতাকর্মীদেরকে নিয়ে। মুক্তিযুদ্ধ বিষয়ে গবেষকরা বলছিলেন, এই আলবদর বাহিনীর সদস্য সংখ্যা 3 থেকে 5 হাজারের মতো হবে, যাদের নেতৃত্বে ছিলেন মতিউর রহমান নিজামী, যিনি পরবর্তীতে জামায়াত ইসলামের আমির হয়েছেন। নিজামীকেও 1971 সালের জন্য গঠিত মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির আদেশ দেওয়া হয় এবং পরবর্তীতে তার ফাঁসি কার্যকর করা হয়। এছাড়া আল শামস বাহিনী তো ছিলই। এখন প্রশ্ন হচ্ছে, রাজাকাররা কি কাজ করত? গবেষকরা বলছেন, রাজাকারদের প্রধান কাজ ছিল পাকিস্তানি বাহিনীর সাথে তারা যুদ্ধে অংশ নিত, মুক্তিযোদ্ধাদের বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তারা খুঁজে বের করত, মুক্তিযোদ্ধাদের ধরে তারা পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিত এবং নারী ধর্ষণেও তারা সহায়তা করত। অন্যদিকে আলবদর এবং আল শামস বাহিনী তারা বুদ্ধিজীবী হত্যাকাণ্ড সহ নানাভাবে মুক্তিযোদ্ধাদের হত্যাকাণ্ডে তারা ভূমিকা রেখেছে। সম্প্রতি বাংলাদেশ সরকার 10,000-এর বেশি রাজাকার সদস্যের তালিকা প্রকাশ করেছে, যেটি নিয়ে তীব্র শোরগোল চলছে। এর প্রধান কারণ হচ্ছে, যারা মুক্তিযুদ্ধের সংগঠক হিসাবে পরিচিত কিংবা মুক্তিযোদ্ধা অথবা যাদের পরিবারের কোনো সদস্য পাকিস্তানি বাহিনীর দ্বারা নিহত হয়েছেন 1971 সালে, এমন পরিবারের সদস্য কিংবা ব্যক্তির নামও রাজাকারের তালিকায় এসেছে।
এটি অবিশ্বাস্য ব্যাপার যে বাংলাদেশের যুদ্ধাপরাধের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেটির যে চিফ প্রসিকিউটর গোলাম আরিফ টিপু, তার নাম এসেছে এই রাজাকারের তালিকায়। মিস্টার টিপু এতে হতাশা প্রকাশ করেছেন। গবেষকরা প্রশ্ন তুলছেন যে একটি তালিকায় কিভাবে মুক্তিযোদ্ধাদেরকে রাজাকার হিসেবে চিহ্নিত করা হলো। গবেষকরা বলছেন যে এই তালিকা প্রকাশ করার আগে যথেষ্ট সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার দরকার ছিল, যথেষ্ট যাচাই বাছাইয়ের প্রয়োজন ছিল, কিন্তু সেটি করা হয়নি বলেই তাদের ধারণা। অন্যদিকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বলছে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে তালিকা পেয়েছে সেটিই প্রকাশ করেছে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবার সেটি অস্বীকার করছে। অর্থাৎ এই তালিকা নিয়ে এক মন্ত্রণালয় আরেক মন্ত্রণালয়কে দোষারোপ করছে, চলছে তীব্র বিতর্ক। এমন অবস্থায় এই তালিকাটিকে স্থগিত করা হয়েছে। গবেষকরা বলছেন এই ধরনের তালিকা প্রকাশ করার আগে ভবিষ্যতে আবারও যথেষ্ট সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। তা না হলে কোনো মুক্তিযোদ্ধার নাম যদি রাজাকারের তালিকায় ঢুকে যায়, সেটির যেমন একটা আইনগত ঝামেলা হতে পারে ভবিষ্যতে, তেমনি তারা সামাজিকভাবে হেনস্থাও হতে পারেন।